বিহারে শুরু হয়েছে special intensive revision, সংক্ষেপে SIR, অর্থাৎ ভোটার কার্ড যাচাই প্রক্রিয়া। কিন্তু শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রক্রিয়া এখানে চালু করতে রাজি নন। প্রশ্ন হচ্ছে, সত্যি কি তিনি এই প্রক্রিয়া আটকাতে পারবেন? একদিকে কমিশন জানাচ্ছে আগস্ট মাসেই পশ্চিমবঙ্গে SIR শুরুর বিজ্ঞপ্তি বেরোবে, অন্যদিকে রাজ্য সরকার জানাচ্ছে পশ্চিমবঙ্গ SIR করার জন্য প্রস্তুত নয়, এখন বঙ্গে SIR করার সময় নয়। এই মর্মে সরাসরি রাজ্যের তরফে সিও দপ্তরে চিঠি দেওয়া হয়েছে, দু বছরের সময় চাওয়া হয়েছে। আবার পাল্টা যুক্তি দিয়েও সিও দপ্তর রাজ্যকে চিঠি দিয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গে SIR হচ্ছে না বড় ঘোষণা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। নির্বাচন কমিশনকে সরাসরি চ্যালেঞ্জ, বাংলায় বন্ধ হবে special intensive revision, যেটাকে SIR বলা হচ্ছে। দু মাসে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ অসম্ভব বলছেন অভিষেক। আর যদি একটি নামও বাদ পড়ে তবে এক কোটি মানুষকে নিয়ে ঘেরাও হবে নির্বাচন কমিশন। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি থেমে যাবে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজটি পশ্চিমবঙ্গে? আটকে যাবে কি SIR এর কাজ? আদৌ কি পশ্চিমবঙ্গ সরকার আটকাতে পারবে? সাংবিধানিক দিক দিয়ে কি বলা হয়েছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। বর্তমানে বিহারে ভোটার লিস্টের বিশেষ যাচাই চলছে। এর মাধ্যমে পুরনো তথ্য সংশোধন, মৃত ভোটারের নাম বাদ দেওয়া এবং নতুন ভোটারদের অন্তর্ভুক্ত করা হচ্ছে। নির্বাচন কমিশনের এই পদক্ষেপ দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু রাজনৈতিক মহলে আলোচনা, পশ্চিমবঙ্গে কি এই SIR প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হতে পারে? সূত্র বলছে, রাজ্যের প্রশাসনিক স্তরে আপত্তি উঠতে পারে, কারণ কিছু রাজনৈতিক দল মনে করছে এই যাচাই প্রক্রিয়া ভোটার সংখ্যা ও ভোটের সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে। এখানে মনে রাখতে হবে, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা। ভোটার লিস্ট যাচাই, সংরক্ষণ ও হালনাগাদ করা তাদের দায়িত্ব। কোনো রাজ্য সরকার সরাসরি এই প্রক্রিয়া থামানোর ক্ষমতা রাখে না। তবে প্রশাসনিক সহযোগিতা না দিলে প্রক্রিয়াটি ধীরগতি হতে পারে, কিন্তু পুরোপুরি থামানো প্রায় অসম্ভব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পশ্চিমবঙ্গে SIR চালু হলে কিছু অঞ্চলে ভোটার লিস্টে বড় পরিবর্তন দেখা যেতে পারে। তাই এটি নিয়ে রাজ্য ও কেন্দ্রের মধ্যে নতুন টানাপোড়েন শুরু হয়েছে। এ নিয়ে ইতিমধ্যে গোপন মিটিং এবং কৌশল নির্ধারণ চলছে বলে জানা গিয়েছে। আপনারা কি মনে করেন, পশ্চিমবঙ্গে কি সত্যি SIR প্রক্রিয়া আটকানো যাবে, নাকি নির্বাচন কমিশন তার সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে তা চালিয়েই যাবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চলুন এখন জেনে নেওয়া যাক কমিশনের সাংবিধানিক অধিকারে কি বলা হয়েছে। special intensive revision বা SIR হলো নির্বাচন কমিশন কর্তৃক পরিচালিত একটি বিশেষ কর্মসূচি, যার মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাই ও সংশোধন করা হয়। এর মূল উদ্দেশ্য হলো মৃত ব্যক্তি, অন্য স্থানে চলে যাওয়া ব্যক্তি বা নকল ভোটারদের নাম বাদ দেওয়া এবং নতুন যোগ্য ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা। প্রায় কুড়ি বছর পর পর এই SIR এর কাজ করা হয় গোটা ভারতবর্ষ জুড়ে। এখন প্রশ্ন হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া আটকাতে পারবে কিনা? এই বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করা যেতে পারে। এক নম্বরে, নির্বাচন কমিশনের ক্ষমতা। ভারতের সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশন একটি স্বশাসিত এবং স্বাধীন সংস্থা। লোকসভা ও রাজ্য বিধানসভার নির্বাচন পরিচালনার জন্য সমস্ত ক্ষমতা এবং দায়িত্ব কমিশনের হাতে ন্যস্ত থাকে। ভোটার তালিকা যাচাই ও সংশোধন করা এই দায়িত্বেরই একটি অংশ।
সুপ্রিম কোর্টও বিভিন্ন রায়ে নির্বাচন কমিশনের এই ক্ষমতাকে স্বীকৃতি দিয়েছে। দু নম্বরে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস এই এসপিকে এনআরসি অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটি দলের কর্মীদের নির্দেশিত একটি কর্মসূচি সরাসরি বন্ধ করে দেওয়া সম্ভব নয়, কারণ নির্বাচন কমিশন রাজ্য সরকারের উপর নির্ভীক চাপ বা প্রশাসনিক অসহযোগিতার মাধ্যমে এই প্রক্রিয়ায় বাধা দেওয়ার চেষ্টা করা যেতে পারে, যেমন বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের প্রভাবিত করা বা এই প্রক্রিয়া নিয়ে জনমতে ভুল বোঝাবুঝি তৈরি করা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আইনগতভাবে নির্বাচন কমিশনের special intensive revision বন্ধ করে দেওয়া সম্ভব নয়, তবে রাজনৈতিক এবং প্রশাসনিক চাপের মাধ্যমে তিনি এই প্রক্রিয়ার গতি এবং কার্যকারিতায় প্রভাব ফেলানোর চেষ্টা করতে পারে, যা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একটি রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। ভবিষ্যতে দেখা যাবে এই SIR নিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে কি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। যদি পশ্চিমবঙ্গে SIR শুরু করা হয় সে বিষয়ে কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে। এখনো পর্যন্ত কিন্তু কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তো এই বিষয়ে আপনাদের কি মতামত? পশ্চিমবঙ্গে বর্তমানে SIR এর আপনি পক্ষে নাকি বিপক্ষে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।